লিডারের আগমন, লিডারের আগমন, লিডারের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম।
লিডারের কিছু হলে লিডারের কিছু হলে লিডার আছে, আছে।
ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে।
লিডারের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
লিডারের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
ঠিক আছে, লিডার ঢাকা থাকি আসছে আপনাদের উদ্দেশ্য কথা বলার জন্যে। আপনারা সবাই গোল চত্বরে বসে পড়েন, লিডার কি বলবে তা মনোযোগ সহকারে শুনেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমরা সবার সাথে বসতেছি। এখন বিষয়টা হচ্ছে, আমাদের কাছ থেকে যে আপনি টাকা পয়সা নিলেন, কিন্তু আমরা তো নমিনেশন পেলাম না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে?
নমিনেশন কই?
এখন আমাদের কথা হচ্ছে, লিডার যেহেতু আসছে, লিডারের সাথে আমরা দেখা সাক্ষাৎ করব, কথা বলবো এইটা বিষয়ে।
আচ্ছা।
আমরা নমিনেশন পেলাম না কেন?
আপনাদের যে নমিনেশন হলো না, এ বিষয়ের উপলক্ষে তো আমি নেতাকে এখানে আনছি।
হ্যাঁ, হ্যাঁ।
এখন কেন হলো না, এটা আপনারা নেতার মুখ থেকেই শোনেন।
ঠিক আছে। এই যে আমরা টাকা পয়সা ব্যয় করলাম, আমাদের যাতায়াত খরচ, নানান দিক দিয়ে আমাদের খরচ হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা।
কিন্তু আমাদের যে নমিনেশন আমরা পেলাম না, ঠিক আছে, এই নমিনেশন না পাওয়ার পিছনে কারণটা আমরা আজকে লিডারের মুখে সরাসরি জানতে চাই, শুনতে চাই।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
নেতার জন্য আমরা কি করি নাই? নেতার বয়ে শাড়ি পাঠাচ্ছি, শিঙ্গি মাছ, মাগুর মাছ, আমরা কোনো কিছু করার বাকি নেই। নেতা আমার জন্য কি করলো?
আমরা নমিনেশনটা তাও পাইলাম না।
আমরা নমিনেশনটা তাও পাইলাম না।
নেতাকে 5 লক্ষ টাকা দিলাম, কিন্তু সেই টাকা কি করলো? কিন্তু আমরা তাকে টাকা দিয়েও নমিনেশনটা পেলাম না। আমরা আজকে কার কথা শুনতেছি না, আজকে আমরা সরাসরি লিডারের মুখেই শুনবো কেন আমরা নমিনেশন পেলাম না।
ঠিক আছে, আপনাদের যা আপনারা যেটা আমাদের দেছেন, আমি সব লিডারকেই দিছি, কিন্তু লিডার এখানে যেহেতু আসছে, এই বিষয়গুলো আপনাদের টাকা পয়সার এগুলো বিষয় লিডারকে না বলি, শুধু নমিনেশনের বিষয়টা বলেন।
আমরা আর আপনার কথার উপরে বিশ্বাস পাচ্ছি না। আমরা এখন সরাসরি লিডারের মুখ থেকেই আমরা শুনতে চাই।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, আপনারা এত চিল্লাচিল্লি না করি লিডারকে যেটা আপনাদের হচ্ছে নমিনেশনের বিষয় ওইটাই বলেন, বাড়তি কিছু বলেন না, যেহেতু উনি অনেক দূর থেকে আসছে।
হ্যাঁ।
আপনারা থাকেন, আমি লিডারকে নিয়ে আসছি, আপনাদের যা বলার ওখানেই বলেন।
আমাদের যে লিডারের চামচা আছে, যাকে আমরা নেতা মানি, নেতা মানার কারণে তার টাকা পয়সা সব কিছু দিলাম, কিন্তু আমরা নমিনেশন পেলাম না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আজকে সেই নেতার লিডারের চামচা আজকে কিন্তু ধরা খাবে।
হ্যাঁ, ধরা খাবে।
অতএব ওই চামচা লিডারকে নিয়ে আসুক, সেখানেই আমরা খোলামেলা কথা বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি স্যার।
অনেকদিন পর আপনাদের মাঝে আবারও আসলাম।
হ্যাঁ, হ্যাঁ।
আমি যে দায়িত্বগুলো আমার পিএসকে দিয়ে গেছিলাম,
হ্যাঁ, হ্যাঁ।
তাতে কি আপনাদের কোনো অসুবিধা হয়েছে?
হ্যাঁ।
যদি অসুবিধা হয়ে থাকে, আজকে আমি সরাসরি এখানে এসেছি, আপনারা সবাই আপনাদের কথাগুলো আমার সামনে তুলে ধরেন।
অসুবিধা শুধু অসুবিধা নয়, আপনি আপনার পিএসকে যা বলে গিয়েছেন আমরা সব যথাযথভাবে পালন করেছি, কিন্তু আমরা আমাদের নমিনেশন কিন্তু পাইনি।
যথাযথ মানে? আমি ঢাকায় গিয়েছি, আমার পিএস তো আপনাদের বিষয়ে আমাকে একদিনও ফোনও দেয়নি, মেসেজ করেনি, আপনাদের বিষয়ে আমাকে কোনো কথাই বলেনি। আমি তো আপনাদের বিষয়গুলো জানতেছি না। এখন আমি এসেছি, আপনারা বলেন আপনাদের জন্য আমি এখন কি করতে পারি।
স্যার, এখন দেখেন, আমরা নমিনেশনটা পাওয়ার জন্য আপনার পিএস যা যা বলছে আমরা সব পালন করেছি।
হ্যাঁ, হ্যাঁ।
মূলত আমাদেরকে 5 লক্ষ টাকা দেওয়ার একটা প্রস্তাব দিছিল, আমরা সে টাকাও দিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে উনি আমাকে বলছে যে স্যারের চেয়ে স্যারের স্ত্রীকে যদি খুশি করা যায়, তাহলে আরো বেশি ভালো হবে এবং নমিনেশনটা কখনোই মিস হবে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে দামি দামি শাড়ি, দামি দামি গহনা, দামি দামি থ্রি পিস, পায়ের জুতা, এমনকি হাতের ঘড়ি পর্যন্ত কিনে দিয়েছি স্যার।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু তারপরেও আমরা কিন্তু নমিনেশনটা পেলাম না স্যার।
আজকে মোর ধরা খাওয়া শেষ, আর বুঝি মোর চাকরি কোনা থাকিল। তাই আছে না, অতি লোভে তাঁতি নষ্ট। এগুলে যদি মুই সৌগই নেতাক জানে কন্নু হয়, তা আইজ কি মোক এই অপমান হবা নাগে?
এই বাবুল সাহেব, আমি আপনার বিষয়ে এসব কি শুনতেছি?
স্যার, এই সব বিষয়ে আমি আপনাকে পরে বুঝি বলবো স্যার।
থামেন আপনি, এসব বিষয় পরে মানে? তুমি আমার মান সম্মান সবকিছু নষ্ট করি ফেলাইছো জনগণের কাছে। আমি এদের কাছে কি জবাব দেব?
স্যার, এই বিষয়গুলো জনতার সামনে না বলি স্যার, আপনাকে আমি সাইডে যায় সম্পূর্ণ বলতেছি স্যার।
আড়ালে নয়, তুমি জনতার সামনে সবকিছু বলো, তুমি কি করেছো?
স্যার, এতক্ষণ হাতে যা শুনলেন সবে সত্য স্যার। এরা যা যা দেছে তা নেওয়াও সত্য স্যার। কিন্তু আমি আপনাকে জানাই নেই, আপনি তো স্যার এগুলো খান না, এই কারণে আমি এই সুযোগটা একটু কাজে লাগাচ্ছি স্যার।
মনোনয়ন না পাওয়ার অন্যতম কারণ হচ্ছে এই পাতি নেতা।
হ্যাঁ, হ্যাঁ, এই পাতি নেতা, হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে? তো এখন থেকে আমরা আর পাতি নেতাদের পাশে না ঘুরে সরাসরি ওপর লেভেলে যে স্যার আছে, আমরা তার কাছে যাব।
না ঘুরে, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক স্যার, এখন সব বিষয় তো আপনি শুনলেন, এখন এর একটা সমাধান আপনি আমাদেরকে দেন।
আমি আমার পিএস সাহেবকে দায়িত্ব দিয়ে সবচেয়ে বড় ভুল করেছি। উনি একজন আমার সবচেয়ে বিশ্বস্ত লোক এবং কাছের লোক। উনি যে এই পরিমাণ আমাকে ধোঁকা দেবে আমি নিজেও কল্পনা করতে পারিনি। আপনাদের যত টাকা পয়সা উনি নিয়েছে, বাবুল সাহেব, আপনি এক সপ্তাহের মধ্যে সবার টাকা পয়সা সবকিছু ফেরত দেবেন। আর এই ধরনের কাজ কখনোই আপনি করবেন না। আর আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা সরাসরি আমার সঙ্গে দেখা করবেন, আপনার দুঃখের কথা সুখের কথা সব আমার কাছে শেয়ার করবেন, কারণ আপনাদের আমি লিডার। এখন আপনারা যদি শেয়ার না করে আমার পিএস এর কথায় যদি আপনারা যদি এত টাকা পয়সা দেন, তাহলে আরো অনেক লোক অফিসার আছে, তাদের কাছে গেলেও তো আপনারা একই ধোকায় পড়বেন। সুতরাং এ থেকে শিক্ষা নেন, আপনারা সরাসরি নেতার সঙ্গে দেখা করবেন, আপনার প্রয়োজনীয় কথাবার্তা বলবেন, এটাই আপনাদের কাছে আশা করি আমি।
স্যার, এবারের মতো স্যার আমাকে ক্ষমা করে দেন স্যার, এটা লোভে পড়ে স্যার এরকম হয়েছে স্যার। আর এরকম
তুমি থামাও, তুমি যে অন্যায় করেছো, তুমি ক্ষমার অযোগ্যর মতো কাজ করেছো।
না স্যার, স্যার, স্যার,
তুমি নিজের কেরিয়ার ধ্বংস করছো, সাথে আমারও মান সম্মান জনগণের কাছে বিলীন করে দিছো। তুমি ক্ষমার অযোগ্য।
স্যার, এবারের মতো স্যার, এবারের লাস্টবারের মতো স্যার, এই চাকরি চলে গেলে স্যার আমার বউ বাচ্চা কি করি খাবে স্যার?
যাই হোক, যাই হোক বাবুল সাহেব শোনেন, আপনাকে যেটা করতে বলেছি সবার টাকা পয়সা ফেরত দেন, আর আপনার চাকরির বিষয়টা আমি ভেবেচিন্তে দেখব। যা হোক, আজকে একটা মিস্টেক বড় ধরনের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারাও ভুল করেছেন, আমার পিএস সাহেবও ভুল করেছে।
হ্যাঁ।
উনি লোভে পড়ে আপনাদের কাছে টাকা নিছে, যেটা আমিও জানি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আপনারাও লোভে পড়ে তাকে টাকা দিয়েছেন।
ঠিক আছে।
আপনারা টাকা দেওয়ার সময় ভাবেননি উনি কাজটা করবে কি না। আমি তো অন্যায়কে প্রশ্রয় দিই না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, শুনেছি আমরা বিষয়টা।
অন্যায়ের স্থান আমার কাছে নেই। আমি আপনাদের ভোটে নির্বাচিত হয়েছি আপনাদের সেবা করার জন্য, টাকা খাওয়ার জন্য না। আপনারা সবাই আপনাদের যে কোনো সমস্যা নিয়ে আমার বাসায় আসবেন, আপনাদের দরজা আমার জন্য চিরজীবনের জন্য খোলা। আপনাদের সুখ দুঃখ হাসি কান্না সব আমার কাছে শেয়ার করবেন। আমিও আমার নির্বাচনী এলাকার মানুষ কে কেমন থাকলো আপনাদের কাছে আমি খোঁজ খবর নেব।
নেওয়া দরকার স্যার, নেওয়াটা দরকার।
আমরা একে অপরের বন্ধুর মতো থাকবো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তাই আপনাদেরও বলবো, কারো কথায় লোভে পড়ে কখনো টাকা দেবেন না। আমার পিএস যে কাজটা করছে অন্য কেউ হলেও তা করত। তা সুতরাং আমরা সবাই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হব।
হ্যাঁ হ্যাঁ, সোচ্চার হতে হবে।
আমরা দুর্নীতিকে না বলবো। সবাই আমরা মিলেমিশে ভালো থাকবো, এটাই কামনা। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।